আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরব দেশের আরবি ভাষা শিখুন। হারিস, হারিস এর অর্থ দারোয়ান। আবার হারিস এর অর্থ গার্ড। আমরা বলি দারোয়ান, আরবিতে বলতে হবে হারিস। হারিস তার মানে দারোয়ান বা গার্ড। রুকসা, রুকসা এর অর্থ লাইসেন্স। আমরা বলি লাইসেন্স, আরবিতে বলতে হবে রুকসা। রুকসা তার মানে লাইসেন্স। ওরাগা, ওরাগা এর অর্থ কাগজ। আমরা বলি কাগজ, আরবিতে বলতে হবে ওরাগা। ওরাগা তার মানে কাগজ। শুরুতা, শুরুতা এর অর্থ পুলিশ। আমরা বলি পুলিশ, আরবিতে বলতে হবে শুরুতা। শুরুতা তার মানে পুলিশ। আসকারি, আসকারি এর অর্থ আর্মি। আমরা বলি আর্মি, আরবিতে বলতে হবে আসকারি। আসকারি তার মানে আর্মি। ইশারা, ইশারা এর অর্থ সিগন্যাল। আমরা বলি সিগন্যাল, আরবিতে বলতে হবে ইশারা। ইশারা তার মানে সিগন্যাল। মুখালাফা, মুখালাফা এর অর্থ জরিমানা। আমরা বলি জরিমানা, আরবিতে বলতে হবে মুখালাফা। মুখালাফা তার মানে জরিমানা। তাগিল, তাগিল এর অর্থ ভারী। আমরা বলি ভারী, আরবিতে বলতে হবে তাগিল। তাগিল তার মানে ভারী বা ওজন বেশি। খাফিফ, খাফিফ এর অর্থ হালকা। আবার খাফিফ এর অর্থ পাতলা। আমরা বলি পাতলা, আরবিতে বলতে হবে খাফিফ। খাফিফ তার মানে পাতলা। লাইন, লাইন এর অর্থ নরম। আমরা বলি নরম, আরবিতে বলতে হবে লাইন। লাইন তার মানে নরম। গাছি, গাছি এর অর্থ শক্ত। আমরা বলি শক্ত, আরবিতে বলতে হবে গাছি। মিতাতি, মিতাতি এর অর্থ কখন দিবে। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতাতি। মিতা এর অর্থ কখন, আতি এর অর্থ দিবে, মিতাতি এর অর্থ কখন দিবে। বাদিনাতিক, বাদিনাতিক এর অর্থ পরে দিব। আমরা বলি পরে দেব, আরবিতে বলতে হবে বাদিনাতিক। বাদিন এর অর্থ পরে, আতিক এর অর্থ দিব।
আবার দেখুন, হারিস, হারিস এর অর্থ দারোয়ান। আবার হারিস এর অর্থ গার্ড। আমরা বলি দারোয়ান, আরবিতে বলতে হবে হারিস। আমরা বলি গার্ড, আরবিতে বলতে হবে হারিস। রুকসা, রুকসা এর অর্থ লাইসেন্স। আমরা বলি লাইসেন্স, আরবিতে বলতে হবে রুকসা। অরাগা, অরাগা এর অর্থ কাগজ। আমরা বলি কাগজ, আরবিতে বলতে হবে অরাগা। সুরুতা, সুরুতা এর অর্থ পুলিশ। আমরা বলি পুলিশ, আরবিতে বলতে হবে সুরুতা। আসকারি, আসকারি এর অর্থ আর্মি। আমরা বলি আর্মি, আরবিতে বলতে হবে আসকারি। আসকারি তার মানে আর্মি। ইশারা, ইশারা এর অর্থ সিগন্যাল। আমরা বলি সিগন্যাল, আরবিতে বলতে হবে ইশারা। ইশারা তার মানে সিগন্যাল। মুখালাফা, মুখালাফা এর অর্থ জরিমানা। আমরা বলি জরিমানা, আরবিতে বলতে হবে মুখালাফা। মুখালাফা তার মানে জরিমানা। জরিমানা এর আরবি মুখালাফা। মুখালাফা তার মানে জরিমানা। তাগিল, তাগিল এর অর্থ ভারী। আবার তাগিল এর অর্থ ওজন। আমরা বলি ভারী, আরবিতে বলতে হবে তাগিল। খাফিফ এর অর্থ পাতলা। আবার খাফিফ এর অর্থ হালকা। লাইন এর অর্থ নরম। লাইন তার মানে নরম। গাছি এর অর্থ শক্ত। গাছি তার মানে শক্ত। মিতাতি এর অর্থ কখন দেবে। বাতিনাতিক এর অর্থ পরে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।